This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব এনআরসি এবং CAA এর সাথে SIR এর কি সম্পর্ক এবং এ থেকে সহজেই আপনারা কিভাবে বাঁচতে পারেন। অনেকেই অনেক ধরনের comment করছেন, অনেকে অনেক ধরনের মানে মেসেজ করছেন, কেউ কেউ ফোন করছেন। তো আমি আপনাদের আজকে একদম ডিটেলসে বলবো যে এনআরসি এবং CAA যে রয়েছে তার সাথে এই SIR যেটা রয়েছে সেটা সম্পর্ক কি, এবং এই যে SIR রয়েছে এটা থেকে আপনারা কিভাবে বাঁচতে পারেন। বা অনেকেই বলেন যে দাদা আমাদের ভোটার কার্ড 2014 সালের পরে হয়েছে, কেউ কেউ বলছেন আমাদের 20 সালে হয়েছে। সেক্ষেত্রেও কিন্তু আপনাদের যে নিয়ম ফলো করে আপনারা কিন্তু আপনাদের যে ভোটার কার্ড সেটাকে অ্যাক্টিভ রাখতে পারবেন এবং পরবর্তীতে যখন এনআরসি হবে সেটা দিয়ে কিন্তু আপনার কাজ হবে, বা আপনার যারা CAA তে আবেদন করতে চান সেটার মাধ্যমে যে সার্টিফিকেট নিতে চান সেটাও কিন্তু হবে। তো আপনাদের A to Z ডিটেলসে বলবো, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তারপরেও যদি আপনার মনে হয় কোথাও প্রবলেম, আপনি কিন্তু সরাসরি আমাদের মেলে যোগাযোগ করতে পারেন। www.yoobong.in এ গেলে কন্ট্যাক্ট আসে পেজে কিন্তু আপনার মেল পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা সরাসরি আপনাদের কোশ্চেন করতে পারেন। তো প্রথমেই বলি যে SIR এর সাথে সরাসরি কোনো এনআরসি বা CAA এর কিন্তু মিল নেই, কিন্তু যেহেতু ব্যাপারটা অনেকটাই নাগরিকত্ব প্রমাণ দিয়ে ভোটার কার্ড মানে অ্যাক্টিভ রাখতে হচ্ছে, যার জন্য কিন্তু এখানে মানুষ অনেকে এটাকে CAA বা মনে করেন এনআরসির সাথে কিন্তু যোগ করে দিচ্ছে। আসলে ব্যাপারটা হচ্ছে কি, ধরুন আপনি ভোটার কার্ড বানিয়েছেন, এবার আপনার ভোটার কার্ডটা যে সত্যি বৈধ বা আপনি যে ভারতীয় সেটা প্রমাণ করার জন্য আপনাকে নাগরিকত্ব প্রমাণ দিতে হয়। এবার নাগরিকত্ব প্রমাণ আপনারা কিভাবে দিবেন? দেখুন, যারা অরিজিনালি ভারতীয়, যারা জন্মসূত্রে ভারতীয় তাদের তো কোনো প্রবলেম নেই, কিন্তু যারা ওদেশ থেকে এসেছে, ওদেশ থেকে এসে শুধুমাত্র মনে করুন ভোটার কার্ড আধার কার্ড বানিয়ে নিয়েছে, কিন্তু তাদের নাগরিকত্বের কোনো প্রমাণ নেই, বা এমন যারা রয়েছেন যাদের কিন্তু বাবা মা ভারতীয় এবং তাদের কিন্তু যে ডকুমেন্টস অনেকে ধরুন 24 সালে বা 25 সালে তৈরি হয়েছে, তারা হয়তো ভাবছেন যে 2002 সালের পরে সবাইকে ডকুমেন্টস দেখাতে হবে, তাহলে আমাদের তো নতুন ভোটার লিস্টে নাম উঠেছে একদম 2024 সালে বা 25 সালে, সেক্ষেত্রে আমাদের কি ভোটার কার্ড বাতিল হয়ে যাবে? দেখুন, এখানে একটা ফ্যামিলি চার্ট কিন্তু কাজ করবে। কেমন? ধরুন আপনার বাবা মা ভারতীয় ছিল, সেক্ষেত্রে আপনি 2002 সালের পরেও যদি আপনার ভোটার লিস্টে নাম ওঠে, আপনারটা কিন্তু বাদ যাবে না। কেন যাবে না? কারণ আপনার যে সোর্স বা আপনার যে গোড়া সেটা কিন্তু অলরেডি ইন্ডিয়ান রয়েছে বা ভারতীয় রয়েছে। সেক্ষেত্রে কিন্তু যারা টেনশন করছেন যে 2014 সালের পরে আমাদের আধার কার্ড ভোটার কার্ড তৈরি হয়েছে, কোনো প্রবলেম নেই। এবার A to Z আমি আপনাদের বলি। তাহলে প্রথম কোশ্চেনের উত্তর আপনারা পেয়ে গেলেন যে এনআরসি বা CAA এর সাথে সরাসরি কিন্তু কোনো SI এর সম্পর্ক নেই। SIR যেটা রয়েছে, যেটা ওই voter card verification special revision যেটা চলছে, তো এটা কেন হয়? দেখুন, এটা মোটামুটি 10, 15 বা 20 বছর পর পর একবার করে কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশন হয়, কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় 5 বছরও হতে পারে। এবার আমাদের ওয়েস্ট বেঙ্গলে লাস্ট কিন্তু হয়েছিল 2002 সালে এবং বিহারে আমরা জানি 2003 সালে হয়েছিল। এবার আপনারা বলতে পারেন যে এটা কি দরকার? দেখুন, একটা জিনিস আপনি চিন্তা করুন যে প্রত্যেক বছর ধরুন 10 লাখ করে ভোটার বাড়ে, সেক্ষেত্রে অস্বাভাবিক হারে যদি বেড়ে যায় কোনো বছর বা কয়েক বছরে, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন যে কমিশন রয়েছে তাদের কিন্তু ডাউট হয়। ধরুন আপনার প্রত্যেক দিন দোকানে সেল হয় 10,000 টাকা, সেক্ষেত্রে আপনি 10,000 টাকা সেল করছে করছে কিন্তু দেখা যাচ্ছে লাস্ট 6 মাসে আপনার 10,000 সেল হচ্ছে না, 50,000 করে সেল হচ্ছে। তাহলে সেক্ষেত্রে একটা মানে বুস্ট হচ্ছে আপনার দোকান। তো তেমনটাই কিন্তু দেখা যাচ্ছে যে ভোটার কার্ড কিন্তু পার ইয়ার দেখা যাচ্ছে 10 লাখ করে বাড়ছে, কিন্তু এই লাস্ট 5 বছরে 10 লাখ করে না বেড়ে 50 লাখ করে বেড়ে গেছে। সেক্ষেত্রে হয়তো কিছু একটা ঘাপলা চলছে, সেটাকে মানে ধরার জন্য বা সেটাকে মডিফাই করার জন্য বা সেটা সংশোধন করার জন্য এই স্পেশাল যে রিভিশন সেটা কিন্তু হয়ে থাকে বা চেক কিন্তু করা হয় কত বছর পর পর, সেটা কিন্তু নির্বাচন কমিশনের হাতে থাকে। তারা চাইলে 10 বছরও করতে পারে, তারা চাইলে 20 বছরও করতে পারে, আর তারা চাইলে কিন্তু 5 বছরও করতে পারে। আশা করি আপনারা এটাও বুঝতে পারছেন। তাহলে এবার কথা হচ্ছে, যখন এই ভোটার ভেরিফিকেশন শুরু হবে, আপনারা জানেন আগামী মাসে আমাদের ওয়েস্ট বেঙ্গল শুরু হয়ে যাবে, তাহলে কি কি ডকুমেন্টস আপনাদের কিন্তু রেডি রাখতে হবে। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের বলে দিই, যারা 1987 সালের 1 জুলাই অবধি জন্মগ্রহণ করেছেন ভারতে, তারা কিন্তু জন্মসূত্রে নাগরিক, এটা আপনারা সকলেই জানেন। এবার এখানে ম্যাক্সিমাম প্রবলেম হচ্ছে, আপনারা বলবেন যে দাদা সেই সময় তো মানে কোনো রকম বার্থ সার্টিফিকেট ছিল না, তাহলে আমি যে 1987 সালে 1 জুলাইয়ের মধ্যে জন্মগ্রহণ করেছি ভারতে, সেটা কিভাবে প্রমাণ দেবো? দেখুন, এমন কিন্তু বলেনি যে আপনাকে বার্থ সার্টিফিকেটই দিতে হবে, কারণ তখন বার্থ সার্টিফিকেট ছিল না, তো আপনি কোত্থেকে বার্থ সার্টিফিকেট দিবেন? স্বাভাবিক ব্যাপার, তখন তো ছিল না। যদি থাকতো বার্থ সার্টিফিকেট তারপরে আপনার কাছে নেই, তাহলে একটা আলাদা প্রবলেম, কিন্তু তখন তো বার্থ সার্টিফিকেট ছিলই না, তো আপনি কিভাবে দেখাবেন? কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন যে জন্ম মৃত্যুর পোর্টাল যে রয়েছে সেখানে 1 থেকে 100 বছর অব্দি সবারই কিন্তু মানে বার্থ সার্টিফিকেট বানানো আছে, যদি ঠিকঠাক আপনি প্রমাণ দিতে পারেন। তো যাই হোক, এবার তখনকার সময়ে বার্থ সার্টিফিকেট ছিল না, তাহলে আপনাদের বার্থ সার্টিফিকেট লাগবে না। কি লাগবে আপনাদের? লাগবে ধরুন স্কুলে আপনি ভর্তি হয়েছিলেন, সেখানে আপনার ধরুন আপনি ধরুন 5-এ 1-এ ভর্তি হয়েছিলেন, কত বছর বয়সে ভর্তি হয়েছিলেন লিখে দিল, তাহলে ওখান থেকে কিন্তু বের হয়ে যাচ্ছে যে আপনি কত সালে মোটামুটি স্কুলে ভর্তি হয়েছিলেন, তখন আপনার বয়স কত ছিল, সেক্ষেত্রে আপনার বয়স বর্তমানে কত। তারপরে অ্যাডমিট কার্ড যেগুলো থাকে মাধ্যমিকের, সেখানেও কিন্তু থাকে রেজিস্ট্রেশনের সময়, তো সেগুলোও কিন্তু কার্যকরী হয়। মানে আপনার কথা, মানে আপনাদের যেটা মনে হচ্ছে যে বার্থ সার্টিফিকেট লাগবেই, সেটা কিন্তু না। আপনারা অনেকেই ভাবেন যে তখন বার্থ সার্টিফিকেট ছিল না, কিভাবে দেখাবো? দেখুন, সরকার নিজেই জানে যে তখন বার্থ সার্টিফিকেট ছিল না, তো সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেটই কিন্তু না। 11টা টোটাল ডকুমেন্টস বলেছে, আমি আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি, পরবর্তীতে আবার দেখাবো। সেগুলোর মধ্যে যে কোনো একটা হলেই হবে। তো ধরে নিলাম আপনাদের স্কুলেও যাননি, পড়াশোনা করেননি, সেক্ষেত্রে আরও অন্য ডকুমেন্ট যেগুলো রয়েছে আপনাদের কাছে, সেগুলো দিয়েও কিন্তু হয়ে যাবে। তাহলে যাদের 1987 সালের 1 জুলাই অবধি জন্মগ্রহণ করেছেন তাদের কোনো টেনশন নেই, তাহলে তারা কিন্তু জন্মসূত্রেই ভারতীয়। তাহলে যখন ভোটার ভেরিফিকেশন শুরু হবে তখন কিন্তু আপনাদের কোনো রকম প্রবলেম হবে না, আপনারা সরাসরি কিন্তু আপনাদের যে ভোটার ভেরিফিকেশন সেটা সম্পূর্ণ করতে পারবেন। এবার দেখুন, 1987 সালের 1 জুলাই থেকে আপনাদের মোটামুটি 2002 সাল অবধি ধরে নিলাম। এবার 2002 সালে যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টে যত জনের নাম রয়েছে তাদেরও কিন্তু ভেরিফিকেশন হবে না। আপনি ভারতীয় না বাংলাদেশি না কোথা থেকে কি করেছেন সেটা কিন্তু দেখতে যাবে না। টোটাল কিন্তু আপনাকে কি করতে হবে যে আপনার 2002 সালের ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে তাহলে সেটা বৈধ। আপনি যদি বাংলাদেশ থেকে এসেও ধরুন আপনি নাগরিকত্ব পেয়ে বা কোনোভাবে ভোটার লিস্টে নাম তুলেছেন, সেটা কিন্তু বাতিল হবে না। অর্থাৎ 2002 সালের যে ভোটার লিস্ট সেটাকে ভ্যালিড ধরা হবে। তারপরের বছরের লিস্ট বা তারপরের যে লিস্টগুলো রয়েছে, যেমন 2002 সালের পরে যেমন 3, 4, 5 এরকম করতে করতে ধরুন 25 সাল অবধি যেটা লেটেস্ট রয়েছে, এখানে যাদের নাম রয়েছে এগুলো কিন্তু ভেরিফিকেশন হবে। তাহলে আমরা একটা জিনিস দেখলাম, 1987 সালের 1 জুলাই অবধি যারা জন্মগ্রহণ করেছেন তাদের কোনো টেনশন নেই। তারপর 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদেরও কোনো টেনশন নেই। এবার টেনশন কাদের? যাদের 2002 সালের পরে ভোটার লিস্টে নাম রয়েছে। ধরুন আমার ভোটার লিস্টে নাম উঠেছে 2010 সালে, সেক্ষেত্রে আমাদের কি প্রবলেম যে হয় আমার বাবা মাকে ভারতীয় হতে হবে, না হলে কিন্তু আমাকে বৈধ কোনো প্রুফ দেখাতে হবে যে হ্যাঁ আমি ইন্ডিয়ান। তো সেক্ষেত্রে সেই যে ভোটার কার্ড সেটা অ্যাক্টিভেট থাকবে, না হলে কিন্তু অ্যাক্টিভেট থাকবে না। এবার কথা হচ্ছে ধরুন আপনাদের 2015 সালে বা 16 সালে বা 17 সালে ভোটার লিস্টে নাম রয়েছে। এবার তাহলে যখন ভেরিফিকেশন শুরু হবে তাহলে আপনাকে কি ডকুমেন্ট দেখাতে হবে? আপনার যে বাবা বা মা রয়েছে তাদের 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে কিনা। যদি তাদের থাকে তাহলে আপনারটা কিন্তু ওই থ্রুতে ভ্যালিড হয়ে যাবে। তখন আপনার ডকুমেন্ট হিসাবে বা সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে কিন্তু আপনাকে শুধুমাত্র ওই 2002 সালে যে আপনার বাবা মায়ের ভোটার লিস্টে নাম রয়েছে সেটাকে মার্ক করে দিলেই কিন্তু সেখানে ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি এটুকু আপনারা ক্লিয়ার। এবার এটা তো মনে করুন যারা সত্যি ভারতীয় তাদের থ্রুতে তাদের যে ছেলেপেলে হয়েছে তারাও ভারতীয়, জন্মসূত্রে হোক বা যেভাবে সার্টিফিকেট নিয়ে হোক হয়েছে। কিন্তু যারা সত্যি সত্যি বাইরে থেকে এসেছেন, যারা রোহিঙ্গা যেটা আমরা বলে থাকি, মানে কি বলবো কাঁটাতার টপকে ভোট ব্যাংক বাড়ানোর জন্য যাদের করেছে, তারা তো দেখাতে পারবে না, কারণ তাদের বাবা মার তো 2002 সালে ভোটার লিস্টে নামও থাকবে না বা তাদের 1987 সালের 1 জুলাইয়ের মধ্যে জন্মও থাকবে না। সেক্ষেত্রে সেই ভোটার কার্ডগুলো কিন্তু বাতিল হবে। আসলে আপনারা বুঝতে পারছেন যে অনেকে ভয় পান যে এই সরকার শুধু এই করে যাচ্ছে ওই করে যাচ্ছে, আমাদের কোনো শান্তিতে থাকতে দিচ্ছে না। দেখুন, শান্তিতে থাকতে দেওয়ার জন্যই এই কাজগুলো করছে। আজকে দেখুন এত ক্রাইম হচ্ছে, কারা করছে? ম্যাক্সিমাম দেখবেন যে সব কিন্তু বাইরের লোকই থাকে। তো সেক্ষেত্রে সেই যে লোকগুলো ইলিগাল কাজের সাথে যুক্ত, তারা কিন্তু ভারতীয় পাসপোর্ট বলুন, রেশন কার্ড বলুন, আধার কার্ড বলুন, সমস্ত কিছু কিন্তু বানিয়ে নিয়েছে। আপনারা হয়তো সকলেই জানেন যে এরকম অনেক নিউজ আপনারা দেখেছেন যেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা থাকে যে ভারতীয় ডকুমেন্টস বানিয়ে নিয়েছে বাংলাদেশি রোহিঙ্গারা কোনো টাকার বিনিময়ে। তো ওই যে টাকাটা মনে করুন দিচ্ছে, সেই টাকার বিনিময়ে ডকুমেন্টসটা পেয়ে যাচ্ছে। এবার কিভাবে বুঝবেন যে আপনি সত্যিই ভারতীয় না ভারতীয় না? তো সেক্ষেত্রে কিন্তু এই রিভিশনগুলো হয়।
তো এই রিভিশনগুলো খুব প্রয়োজন রয়েছে, না হলে এত ভোটার আপনারা বুঝতেই পারছেন, একদিকে ভোট এরকম পড়ছে, আরেকদিকে ধরুন ভোটই নাই, এরকম ব্যাপার। তো যাই হোক, এটা আরেকটা হলো। এবার আরও একটা জিনিস, সেটা হচ্ছে আপনাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, ধরুন আপনারা সত্যি মানে জন্মগ্রহণ করেছিলেন 1987 সালের মধ্যে, সেক্ষেত্রে আপনারা কিভাবে প্রমাণ করবেন? তো দেখুন, আপনারা যদি ওরকম কোনো ডকুমেন্টস না থাকে তাহলে আপনি যেখানে বসবাস করছেন, ধরুন আপনি 50 বছর ধরে ওখানে বসবাস করছেন, আপনাকে 50 বছর ধরে যে পঞ্চায়েতের মেম্বার রয়েছে বা ধরুন আরও প্রধান রয়েছে বা কাউন্সিলর রয়েছে, তারাও তো চেনে। তো সেক্ষেত্রে তারা একটা লিখিত দিয়ে দিবে যে হ্যাঁ, আপনি কিন্তু এতদিন ধরে এখানে বসবাস করছেন এবং আপনি কোথাও থেকে মানে ধরুন যেখান থেকে আসুন এখানে জন্মগ্রহণ করেছেন, একটা প্রুফ মানে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেটাও ভ্যালিড হবে যদি আপনি প্রুফ করতে পারেন ঠিকঠাকভাবে। এমন নয় যে আপনি বাংলাদেশ থেকে এসেও কিন্তু ওইভাবে লিখিয়ে নিলেন কারো কাছ থেকে হয়ে গেল, তেমনটা কিন্তু না। ভ্যালিড কিন্তু আপনাকে রিজন দেখাতে হবে। ধরুন আপনি যে বাড়িতে উঠেছিলেন সেখানকার কোনো এগ্রিমেন্ট আছে, সেক্ষেত্রে তো প্রমাণ হয়েই যাবে যে আপনি মানে 1987 সালের মধ্যে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। এবার এটা ছাড়াও কিন্তু আপনারা ম্যাক্সিমাম যেটা হয়ে থাকে যে আপনারা একদম নতুন ভোটার লিস্টের নাম তুলেছেন 20 সালের পরে হোক বা 2002 সালের পরে যতগুলো রয়েছে ততগুলো, তাহলে আপনাদেরগুলো বাতিল হয়ে যাবে? না, একদমই বাতিল হবে না। দুটো প্রসেস বললাম, একটা হচ্ছে বাবা মা যদি ভারতীয় হয়ে থাকে, তাদের সন্তানের যদি 2025 সালেও উঠে থাকে ভোটার লিস্টের নাম, তাদেরগুলো বাদ যাবে না। এবং আরেকটা যেটা বললাম আপনাদের, যে আপনারা নাগরিকত্ব পেয়েছিলেন, সে সার্টিফিকেট রয়েছে, সেই সার্টিফিকেটের মাধ্যমে আপনারা ভ্যালিডভাবে ভোটার কার্ড বানিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাতিল হবে না। এবার আরও একটা জিনিস সব থেকে ইম্পর্টেন্ট এটাই, সেটা হচ্ছে CAA যে রয়েছে সেখানে যারা আবেদন করেছেন 2014 সালের 31শে ডিসেম্বরের আগের ডকুমেন্টস দিয়ে, তাদের সেই ডকুমেন্টসটাও কিন্তু ভেরিফিকেশনে কাজে লাগবে। ধরুন আপনার ভোটার লিস্ট সেটা একদম রিসেন্টের, কিন্তু আপনি CAA-তে আবেদন করেছেন, আপনি যে ভারতে প্রবেশ করেছেন 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে, সেটার প্রমাণ দিয়ে, তাহলে ওই যে আপনার অ্যাকনোলেজমেন্ট থাকবে CAA-তে আবেদন করার, সেটা দিয়েও কিন্তু আপনার ভোটার কার্ডটা রক্ষা পাবে। এবার পরবর্তীতে কতটা ভ্যালিড থাকবে বা ইনভ্যালিড হয়ে যাবে সেটা নিয়ে কোনো আপডেট নেই, যখন আপডেট হবে তখন দেখা যাবে কি হবে। কিন্তু বর্তমানে সেটা দিয়েও কিন্তু আপনারা ভেরিফিকেশনটা সম্পন্ন করতে পারবেন যে আপনি 2014 সালের আগে ভারতবর্ষে প্রবেশ করেছেন, সেক্ষেত্রে আপনারা CAA এর মাধ্যমে নাগরিকত্ব পেতে পারেন। তো যার জন্য কিন্তু আপনারা আবেদনটা করে নিতে পারেন। আমি আপনাদের বলছি না আবেদন করতে, আপনারা করবেন কিনা টোটালি আপনাদের ব্যাপার, কিন্তু এই যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো থাকলে কিন্তু আপনারা মানে ফলো করলে আপনারা কিন্তু আপনাদের যে ভোটার কার্ড সেটা কিন্তু বাঁচাতে পারেন। এবার বলবেন আপনার কথা কেন আমরা শুনবো? দেখুন, আমি নিজে থেকে কিছু বলি না, আপনারা হোম মিনিস্টারকে ফলো করুন, ওনার যে টুইট রয়েছে বা ওনার বক্তব্য আপনারা শুনুন, দেখবেন ওখানে কিন্তু বারংবার হোম মিনিস্টার অমিত শাহ কিন্তু বলেছে পরিষ্কার করে যে আপনারা সিএতে যদি আবেদন করেন এবং আপনাদের যে সার্টিফিকেট থাকবে সে তাহলে তো আপনারা বৈধ হয়ে গেলেন। যদি সার্টিফিকেট না থাকে, যে অ্যাকনোলেজমেন্ট আপনি আবেদন করেছেন প্রসেসিংয়ে রয়েছে, সেক্ষেত্রে যে আপনার অ্যাকনোলেজমেন্টটা রয়েছে বা রিসিপ্ট কপিটা রয়েছে বা রেফারেন্স আইডি রয়েছে, সেটা দিয়েও কিন্তু আপনার যে স্পেশাল রিভিশন রয়েছে বা ভোটার ভেরিফিকেশন সেটা কিন্তু ভ্যালিড থাকবে। তো দেখুন, এটা কিন্তু এমন নয় যে একদম অ্যাক্টিভ থাকবে, মানে অ্যাক্টিভই থাকবে, কিন্তু হয় না যে একটু সন্দেহজনক, মানে এগুলোকে পরে আবার ভেরিফাই করতে হবে, এমনভাবে কিন্তু থাকবে। সরাসরি বাতিল করে দেওয়া হবে না, কারণ আপনি আবেদন করেছেন, যদি সিএটা সাকসেস হয়ে যায়, আপনার কাছে ধরুন সার্টিফিকেট চলে আসলো সিএ, সেক্ষেত্রে আপনার ভোটার কার্ডটা কিন্তু আর বাতিল হবে না। আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। আর হয়তো কোনো কোশ্চেন থাকার কথা না, আমি জানি তারপরে কোশ্চেন থাকবে, আপনারা কমেন্টে জানাবেন। তাছাড়া আপনারা আমার ওয়েবসাইটে যেতে পারেন www.yoobong.in, গুগলে গিয়ে Yoo Bong আমাদের চ্যানেলের নাম লিখলে কিন্তু চলে আসবে। সেখানে কন্ট্যাক্ট আস পেজ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট আস পেজে গিয়ে আপনারা মোটামুটি মেল করে দিবেন, তাহলে 10-15 মিনিটের মধ্যে কিন্তু ব্যাক পেয়ে মানে রিপ্লাই পেয়ে যাবেন। আর আপনারা চাইলে Telegram বা WhatsApp গ্রুপও আপনারা জয়েন হতে পারেন, সেখানেও যদি আপনারা কোশ্চেন করেন সেখানেও কিন্তু আপনাদের যে মানে কোশ্চেনের উত্তর সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। তাহলে আমরা একটা জিনিস বুঝলাম যে এনআরসি আর সিএ এর সাথে সরাসরি কিন্তু এই SIR এর কোনো সম্পর্ক নেই, কিন্তু ভোটার কার্ড বাঁচাতে গেলে যাদের নতুন ভোটার লিস্টে নাম উঠেছে তাদের ক্ষেত্রেই শুধুমাত্র নাগরিকত্বের প্রমাণ বা তাদের যে বাবা মা ভারতীয় নাগরিক সেটার প্রমাণ কিন্তু দিতে হচ্ছে। তাহলেই যে ধারাবাহিকভাবে আপনাদের ভোটার কার্ড সেটা কিন্তু অ্যাক্টিভ থাকছে। এটা খুব একটা ভালো কাজ, আপনারা সংযোগ মানে সহযোগিতা করবেন কাজটাকে সম্পূর্ণ করার জন্য, কারণ যারা বাইরে থেকে এসে মানে দাদাগিরি করছে তাদেরকে কিন্তু ধরাটা খুব সহজ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমি কিন্তু আপনাদের এমনভাবে বলছি না যে যারা বাইরে থেকে আসছে তাদেরকে তাড়িয়ে দেওয়া হোক, কিন্তু একটা নিয়ম রয়েছে, একটা মানে প্রত্যেকটা কি বলবো, শুধু এমন নয় যে ভারতের, আপনারা কিছুদিন আগে দেখলেন যে আমেরিকাতেও কিন্তু কিছু বাইরের দেশের মানুষ ছিল যাদের কিন্তু হাতে পায়ে একদম দড়ি বেঁধে কিন্তু ছুঁড়ে ফেলা হয়েছিল। তো আমাদের মোটামুটি ইন্ডিয়া তো আপনারা দেখছেন গুজরাট থেকে কিছুদিন আগে 250 জনের মতোকে কিন্তু ঢাকাতে পাঠালো। তো দেখুন, ভারত সরকার কিন্তু এমন নয় যে হিন্দু বিরুদ্ধে মানে কাজ করছে, কিন্তু যারা অবৈধ ইলিগাল কাজের সাথে যুক্ত রয়েছে, যারা অবৈধভাবে বসবাস করছে, এই যে মনে করুন নানা রকমের সুবিধা নিয়ে যাচ্ছে, তাদেরকেই কিন্তু খুঁজে বের করতে চাচ্ছে এবং তাদেরকে কিন্তু সরিয়ে দিয়ে একটা সুষ্ঠু ভারত কিন্তু দিতে যাচ্ছে, যেটার জন্য আপনাদের সহযোগিতা কিন্তু খুবই দরকার। নাহলে আপনারা যদি না করেন তাহলে বুঝতেই পারছেন ভোট আর হবে না, মানে একতরফা ভোট হচ্ছে, ছাপ্পা ভোট হচ্ছে, নানা রকম হচ্ছে। তো সেক্ষেত্রে এই যে প্রসেসগুলো বা ভোটার লিস্ট দেখা যাচ্ছে যে সংশোধন হলো, তাহলে অনেক ভুয়ো ভোটার কমবে, আপনার যে মতামত সেটা সঠিক জায়গায় কিন্তু পৌঁছাবে। এবার কথা হচ্ছে, অনেকেই বলবেন যে আগে যে ভোটার লিস্টের নাম ওঠানো হতো সেটা 21 বছরে হতো। হ্যাঁ, কারণ আপনার মানে 18 বছর হলে আপনি প্রাপ্তবয়স্ক হয়েছেন, কিন্তু আপনি দেশের হয়ে ডিসিশন নেওয়ার জন্য আপনি উপযুক্ত হননি। 21 বছর হলে তাহলে আপনি ভারতের বা আপনি যে দেশেই রয়েছেন সেই দেশের কিন্তু একটা মানে মতামত দেওয়ার জন্য আপনি বা ভোট দেওয়ার জন্য কিন্তু আপনি উপযুক্ত। কিন্তু পরবর্তীতে সেটা আমরা দেখলাম যে 18 বছর থেকেই কিন্তু করে দেওয়া হয়েছে। তাহলে আপনারা ক্লিয়ার হয়ে গেল, SIR নিয়ে যাদের ভয় ছিল তারা একদমই ভয় পাবেন না। আপনাদের প্রিফিল্ড একটা ফর্ম থাকবে, সেখানে শুধুমাত্র আপনাকে কিছু কারেকশন করে খালি সেটাকে আপডেট করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার নতুন করে যে লিস্ট বেরোবে আবার সেই লিস্টে কিন্তু নাম থাকবে। আর 2002 সাল অবধি যাদের নাম রয়েছে তাদের তো কোনো টেনশনই নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।